আপনি দেখেছেন বাবা মায়ের আঙ্গনা অভিশাপ আসন কাপে আপনাদের কাঁপে না তা হবে না অভিশাপের ভয় হয় না বুকগুলা চাচ্চা হয়ে গেছে আমার সন্তানদের আমার মুখ বলতেন কি বলতেন এক গুনতের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় তেনা খুলে আমাদের সন্তানদের আঙ্গনা খুলে ছুটছেন আর করতো আর করতো পুলিশ ভাই থাকে বলির ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই নিরাপত্তা দিতে পারি নাই